আসসালামু আলাইকুম, Asif Farjana vlogs আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকে আমরা রান্না করব বড়ি, ফুলকপি, বেগুন আর মাছ দিয়ে ঝোল। শুরুতেই আমরা বড়িগুলোকে ধুয়ে নিব, তারপরে ভেজে নিব লাল লাল করে। সামান্য পরিমাণ তেল দিয়ে বড়িগুলো ভেজে নিব। তারপরে আমরা ভেজে নিব ফুলকপি। ফুলকপিগুলো আমরা মাছের সাইজ নিয়েই কাটবো। প্রতিটা সবজি একই রকম করে কাটলে দেখতে আর খেতে ভালো লাগে। ফুলকপিগুলো লাল লাল করে ভেজে নেওয়ার পরে দিয়ে দেবো পেঁয়াজ আর কাঁচামরিচ। প্রতিটা তরকারিতে আমরা কাঁচামরিচ খাই। তারপরে দিয়ে দেবো আদা রসুন বাটা, তারপরে সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, তারপরে সামান্য পরিমাণ লবণের লবণ পরিমাণ মতো, যে যতটুকু খাবে সেই পরিমাণ দিবে। আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া এক চা চামচ। তারপরে সেগুলো নাড়াচাড়া করে নিব। তারপরে দিয়ে দিব ভেজে রাখা বড়িটা। ভেজে রাখা বড়িটা দিয়ে অনেকক্ষণ নাড়াচাড়া নাড়াচাড়া করে নিব। নেওয়ার পরে বেগুন দিয়ে দিব। আমি দুইটা বেগুন নিয়েছি, দুইটা বেগুন পিস পিস করে কেটে অনেকক্ষণ নাড়াচাড়া করে নিব। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তারপরে ফুটে আসবে, তখন আমি দিয়ে দেব মাছ। মাছ দিয়ে অনেকক্ষণ তরকারিটা ফুটিয়ে কষিয়ে নেব। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে like, comment, subscribe and share করে দিবেন। পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
দোয়া করতে করতে যদি দেখেন চোখ দিয়ে পানি ঝরছে, বুঝবেন দোয়া কবুল হয়ে গেছে ইনশাআল্লাহ। এটা দোয়া কবুলের আলামত। কাঁদতে কাঁদতে।